Welcome friends, Soma's Vlog থেকে ডেইলি ব্লগ নিয়ে এসেছি। আজকে ছাদ বা বৃষ্টি হচ্ছে, সবার ওখানেই হয়তো সব জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। দেখো Chad Bagane গেছিলাম, কত ফুল ফুটেছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আজকে লাল জবা ফুটেছে তিনটে, আর ওইদিকে হচ্ছে দেখো জবাগুলো। একটু বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু ফুলগুলো খুব ভালো ফোটে, ফুলগুলো ভালো হয়। এটা দেখো একটা, এটা কি গাছ আমি জানি না, এটা একটা হচ্ছে ভালো পাতাবাহার গাছ। অনেক ফুল ফুটেছে, জবা ফুল হচ্ছে 7টা ফুটেছে। আর এটা হচ্ছে দেখো শাক ছিল, ফেলে দেওয়া জিনিস দিই, ফেলে দেওয়া না মানে শাকটা অনেক হয়ে গেছে বলে কিছুটা ভাত দিয়ে খাওয়া যায়, কিছুটা দেখো পরোটার মধ্যে মতো করে পরোটার মধ্যে ঢুকিয়ে করছি, পুর ভরে যেভাবে করে। দেখো ওই যে পাশে একটা বেলে রেখেছি, এইভাবে পরোটা দিয়ে করেছি। অনেকেরই তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমাদের অনেক সময় হয় শাক বেশি, শাক ভাজা একটু বেশি হয়ে গেলে পড়ে থাকে, এইভাবে পরোটার সাথে করে নেবে। টিফিনে বা রাতের ডিনারের সাথেও কিন্তু আচার দিয়ে কিছু লাগে না, আচার দিয়েই হয়ে যায় খাওয়া। এইভাবে সকালে করেছি। আগে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি আমি, তারপরে তেল দিয়েছি, তাহলে তেলটা একটু কম লাগে। তেল খাওয়া ভালো না, কিন্তু রান্নায় তো খেতেই হবে, রান্না তেল ছাড়া হবে না, সেই জন্য কিছুটা কম তেলেই রান্না করার চেষ্টা করি। আর এক পদ তো না, অনেক পদ হয়, তেলগুলোও তো শরীরে যায়, একটু হালকা তেল খেলে শরীরে ক্ষতিটা কম হয়। যাই হোক, কথা বলতে বলতে পরোটা ভাজা হয়ে গেল। এইভাবে অনেকগুলো পরোটা করেছি। আর তারপরে হচ্ছে ডিম কষা করব। দেখো ডিমটাকে কিন্তু, ডিমটা যদি লাল লাল করতে চাও, ভাজার সময় অনেক সময় হয় না লাল লাল হয় না, সেজন্য কড়াইতে তেলের মধ্যে নুন আর হলুদ দেবে, ডিমের মধ্যে ডিম মাখিয়ে হলুদ দেবে না। দেখো একদম লাল লাল হয়ে যাবে। দেখো এবার আমি নাড়িয়ে নেব কিন্তু, যাতে হলুদটা পুরো ডিমের গায়ে লেগে যায়। নাড়িয়ে নিয়ে একদম বাড়িয়ে করব। তারপরে ডিম ভাজতে ভাজতে এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই দিয়ে হচ্ছে ডিম কষা করব। দেখো ডিমগুলো কেমন লাল লাল হয়েছে ভাজা।
খুব আমি বেশি করে ভাজি না, কারণ ডিমের গুণ চলে যায়। আর শাশুড়ি মায়ের জন্য পটল দিয়েছি, আলু উনি খায় না। দিয়েছি হচ্ছে গোটা জিরে আর দারচিনি ফোড়ন। পটলটা ভাজা হয়ে গেছে, ফোড়নটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যে মিক্সিতে পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব নুন আর হলুদ দিয়ে। তার সাথে কিন্তু একটু টমেটো সসও দিয়েছি আর গরম মশলা গুঁড়ো দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর আমি কিন্তু শুকনো লঙ্কা খুব একটা ইউজ করি না, লোকজন আসলেই ইউজ করি। গোলমরিচ দিলাম, একটু গরম মশলা দিচ্ছি। সব দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো আর ডিমটাও দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবো, কারণ আলু ঠালু সবই হচ্ছে আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি আলু আর ডিম একসাথে, ফলে সব কিছুই হচ্ছে বয়েল করা আছে। সেই জন্য মশলার সাথে আলুটা কষিয়ে নিয়ে জল দিয়ে ডিমটাও দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পরে ভালো করে যখন ফুটে যাবে একটু ঘি দিয়ে নামাবো। এইভাবে করেছি আজকে। তার সাথে মুসুরির ডাল আছে আর একটু আলু সেদ্ধ করে নিয়েছি, ব্যাস। এই দিয়ে হচ্ছে দুপুরে লাঞ্চ হয়ে যাবে। বর আর খেয়ে গেল না, বর বলল খেয়ে গেছে, কিন্তু ওই পরোটা যেটা করেছি ওই পরোটা খেয়ে গেছে। আর এটা করছি হচ্ছে দেখো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, এটা হচ্ছে গাঠি কচু। গাঠি কচু করব, দেখো পটল, গাঠি আর আলু সব একসাথে সিটি মেরে নিয়েছিলাম, খুব তাড়াতাড়ি চটজলদিও হয়। কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে গোটা জিরে দারচিনি ফোড়ন দেওয়ার পর নুন হলুদ দিয়ে দিয়ে দিলাম সব। এগুলো বয়েল করাই আছে, বেশি টাইমও লাগবে না। সব দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে আর ধনের গুঁড়ো, একটু গরম মশলাও দেবো, আর একটু জিরে আর ধনের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে একটু পেঁয়াজ আদা রসুনের একটু স্লাইট পেস্ট ছিল সেই পেস্টটাও দিয়ে দিলাম। সব দিয়ে চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে খুব সামান্য জল দেবো, মানে এটাও বয়েল করাই আছে। ব্যাস, তাহলেই কচু কিন্তু রেডি হয়ে যাবে। একটু ঘি দেবে নামানোর আগে, দারুণ লাগে খেতে এই কচুটা। আর বরকে হচ্ছে টিফিন দিয়েছি ডিম কষা, তার সাথে রুটি করে দিলাম, আবার আটা ছেনে রুটি করলাম।
রুটি, তার সাথে ডিম কষা ওকে টিফিনে দিয়েছি। আর মেয়েকে দিলাম হচ্ছে রাজমা। রাজমা চাওয়াল দিলাম। মেয়ে আবার একটু রাজমা চাওয়াল খেতে ভালোবাসে। রাজমাটা আমার ছিল করা কালকের জন্য, কালকে করে রেখেছিলাম, গতকাল দেখিয়েছি তোমাদের রাজমা চাওয়াল, তার সাথে আচার দিয়ে আমার মেয়ে ভীষণ ভালো খায় এটা। আচার দিলাম, চামচ দিয়ে দিয়েছিলাম। Thank you.